পরিবেশে আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে লাইভে। এই তো আমাদের এখানে বন্যার নতুন পানি ঢুকছে।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন?
তো আমি এই তো ছোট বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে। উড়া উড়া উড়াও।
ঘুরি।
এই তো ওটা তো দেখা যায় না রে।
আছে।
কালকে
আমাকে মোবাইল পাঠিয়ে দিও।
তোমাকে মোবাইল পাঠিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা চলে যাবি, সমস্যা নাই। এ ছিঁড়ে গেল তোমারে, তুই কত দূর রে?
এবার বাবা
ও দি ঠিক পাওয়া যায় না তোরটা। এই তো সাইকেল চালাচ্ছে। আর গাইস আমাদের এখানে নতুন পানি আসছে, এই তো দেখুন, ওই তো মাছ ধরতেছে। কিরকম মাছ পড়ছে, ওমরা পড়ছে।
ঘটনা কি ইনকা হলো কে?
তো হ্যালো গাইস, আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আমাদের লাইভ অনেকদিন পর আমরা আবার লাইভে আসলাম। এই তো দেখুন সোনালি আঁশ, পাটের আঁশ। এই তো এই পানিতে এই তো পাট জাগ দেওয়া হয়েছে, এই পানিতে পাট ধুছে।
মেয়ে মোবাইল খেলা।
এই তো এগুলো হচ্ছে সিনটা। সিনটা কি করে কয়? সিনটা কি করে কয়?
চিনতেই
তো পাট ধো নে গো মা, পাট ধোয়ার ভিডিও করো নে গো।
কেডা করে?
হ্যাঁ, তো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলেন,
আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
দ্রুত দ্রুত। তো আমাদের এখানে নতুন পানি আসছে, পানিতে সবাই মাছ ধরতেছে। এই তো দেখুন আমাদের গ্রামের দৃশ্য, আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এই তো এক ভাই চিন্তিত, তার জমির পটল শুনতে খাওয়া যাচ্ছে। ভাই পটল পানি উঠছে?
না ভাই, না, তোর লেখা ঠিক আছে।
ওঠেনি? হে সেই উঠতেছে, দুটি একসাথে বাজে গেছে রে রসন। গায়ে তো দেখুন দুইটা ঘুড়ি একসাথে বাজে গেছে। কি আমরা তো সেই, এই জন্য বোঝা যাচ্ছে না।
ক্যামেরা।
হে কি আমরা ধরে না। তো গাইস এই তো ছোট ছোট বাচ্চারা, এই তো ছোট ছোট বাচ্চারা ঘুরে উড়াচ্ছে।
খাইছে, হ্যাঁ
এই তো দেখুন,
আর খুলবে না, দুটো ব্যস্ত হয়েছে।
এই কত দূর উঠছে?
একবারে আকাশের মজা
আকাশের মাছ বরাবর। হ্যাঁ, তাহলে গাইস কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলেন। আমাদের লাইভে যুক্ত হয়ে যান, একটু কমেন্টে বলেন কে কোথা থেকে দেখছেন। এই তো এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। ধানগুলো কাটছে কিছুদিন আগেই, কিন্তু বন্যার পানিতে সবগুলো ডুবে যাচ্ছে। এই 2 থেকে 3 দিন হচ্ছে আমাদের এখানে পানি ঢুকছে, বন্যার পানি। তো এই কারণে তো দেখুন এই মেলা কেন উঠছে না আমার পানিরই
কোনটা মেলা
দেয়া গেটে আয়।
ওমর আনা বেশ
তো তুমি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
বন্ধুরা আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ফানি ভিডিও করা হয়।
মাছ দুটো চারটে নদীতে আগে
এই জায়গা পাঁচ ধনু হাইরে বাইরে হয় পাঁচ সাথে। হ্যাঁ,
মিতু মিতু বলছে হাই, মিতু মিতু বলছে হাই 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 জানাও
হ্যালো হ্যালো।
হাই।
এই দড়ির সাথে ওটা বাঁধ।
কোথা থেকে দেখছেন একটু বলবেন। তো সবাই একটু কমেন্টে বলেন কে কোথা থেকে দেখছেন।
পাঁচ তলা একটা গড়াই পড়ছিল, গড়াই ধরছে এটা।
হ্যাঁ, কত বড় করাই মাছ ধরেছিল আজকে?
এই যে আর ধরে একটা গড়াই, টাকি মাছ ধরছি, টাকি মাছ, টাকি মাছ।
হ্যালো গাইস, আমাদের এখানে নতুন বন্যার পানি ঢুকছে, এই জন্য সবাই মাছ ধরতেছে। তো ওই পাশে একজন মাছ ধরতেছে, আমরা দেখাবো। হয় হয়,
কত বড় তুরিটা সমান
এই তো টাকি মাছটা এনার কাছে আছে, দেখি টাকি মাছটা ভাই করি, ভাই করে টাকি মাছটা দে, ভাই করি
টাকি মাছ না না আমি বাইকারি
মাপ দেওয়া নাকি দেই?
মাপটা দে দে, ভাই করি ভাই করি।
মাছ
আমি তো টাকি মাছ ধরছি, তুই সেটা মাপ দেওয়া লাগবে।
হ্যালো গাইস, এই তো তার কাছে টাকি মাছ আছে, টাকি মাছটা দিয়ে সবাই একটু লাইক করে দেবেন আমাদের লাইভে, সবাই একটু লাইক করে দেবেন আমাদের লাইভে।
টাকি মাছ হ্যাঁ ডাইরেক্ট টাকি মাছ ভাই। ইয়ে ওই ওই নাম মারছে, ওই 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 দেখ দেখ দেখ, এ ওই ওই নাম মারছে সত্যি।
এই তো
কি মাছ?
হ্যালো গাইস, তো এই পাশে দেখুন আমাদের এলাকার পরিবেশ।
মাছ নিয়ে আসতেছে, দেখা মাছ।
এ আমি কাছে দুই মুড়ে দুটো ছড়লাম আর খামো, ওই মুড়ে দেখলে ছিঁড়ে দেবো, দুটো শোল ধরে নিয়ে চলে যাবো।
তাহা খান ক্যা বেটা
बहुत अच्छा हूँ, आप लोग कैसे हैं? हम बहुत अच्छे हैं। ताहा खान, ताहा खान हाय, ताहा खान हाय। তো
আপ কেসি হো?
আমরা এখন মাছ দেখাবো, দেখি কতগুলো মাছ ধরছে। ওই তো এখানে যে জালটা, ওইখানে যে জালটা দেওয়া আছিল, ওই জালে কতগুলো মাছ ধরছে আমরা একটু দেখি। দেখি মাছ দেখি। এ বুঝিরাই তো একসঙ্গে। এই তো গাইস মাছ দেখুন, এগুলো হচ্ছে গ্রামের অরিজিনাল মাছ।
এগুলো হচ্ছে গ্রামের অরিজিনাল মাছ। এই মাছগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। এই তো দেখুন, এটা হচ্ছে আমাদের এলাকায় বলে টাকি মাছ, গড়াই মাছ।
কড়াইটা মামা একে।
আপনাদের ওখানে কি মাছ বলে বলে একটু কমেন্টে বলবেন।
আর তো দেখুন, এটা হচ্ছে গুছি।
আপনাদের ওখানে কি মাছ বলে একটু কমেন্টে বলবেন। কোনটা পড়ছে
আমি না।
ধরেন।
কাক দেখাচ্ছি এ আদা থাকার শোনা লেভেল পূরণ হয়ে গেছে।
মাছ দেখালু
এ গুয়েছিটার দামই তো মেলা টাকা।
হুম হুম মাছ দেখাচ্ছি।
দেখি, আমি না মাছ দেখি।
হ্যাঁ মাছ দেখবে,
হ্যাঁ
ওই তো সোয়ানের টাকি মাছ।
কাজ পড়ছে বাবা,
দেখি
এই মাছ দেখাই।
শয়তান এক ধরাটা টাকি পাচ্ছিল।
শয়তান জাল কম হয়েছে তো, বড় জাল হিসেবে আর বেশি দেখি
না না, শয়তানের মাছ নাই তো। দু শয়তানের একদিন মাছ মারলে পালা এক মাস বয়ে থাকা হলো।
বিলত মাছ থাকবে না।
এবার হবে না।
তো গাইস মাছ দেখুন, মাছ
পড়ে যাবো, এর মধ্যে পড়লে আর উঠতে পারবো যা।
হ্যাঁ
মাছ মাছ।
খালি মাছ,
নাম নাম
ওর মধ্যে পড়লে উঠতে পারবো আর দেরি করা হচ্ছে তোর বাপ হবে।
নাম দাদা ধরে থাকেন, ধরে থাকেন।
পাগল লাগে এটা।
হ্যাঁ
হ্যালো গাইস, আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধায় গোবিন্দগঞ্জ থানায়।
গেট দেওয়া লাগবে।
আমাদের বাড়ি গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানায়, গোবিন্দগঞ্জ থেকে 2.5 কিলো এদিকে আমাদের বাসা।
কয় টাকা কামাই হয়েছে রে এখন পর্যন্ত?
ভাইয়ের বাসা কই?
এই তো দেখা যায়। হ্যাঁ না, বাদ দাও, বাদ দাও, পড়ে যাওয়া পানি মধ্যে পড়ে যাওয়া।
কি খবর ভাইয়া?
এই তো ভাই, ভাই মাছ ধরছিলেন আজকে?
না না, আজ মাছ ধরিনি।
মাছ ধরেননি কেন ভাই? সবাই একটু লাইক করে দেন ভাই, সবাই একটু লাইক করে দেন গাইস। আমরা এই তো নিচের দিকে যাচ্ছি, সবাই একটু লাইক করে দেন আর সবাই একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি। আমাদের কিছুদিন আমি অসুস্থ ছিলাম, একটা ভিডিও আপলোড করছি, জ্বর হয়েছিল 102 ডিগ্রি, তারও বেশি হয়েছিল জ্বর। এই জন্য কিছুদিন ধরে আমরা ভিডিও আপলোড করতে পারছি না, মানে ভিডিও করতে পারছি না। তো আশা করি দুই একদিন পর থেকে আমরা এই যে নতুন পানি আসছে, এই পানিতে ইনশাল্লাহ ভিডিও বানাবো আমরা,
মাছ তো বড় বড় মাছ হতে পারে।
এই পানিতে আমরা ভিডিও বানাবো। তো সবাই একটু লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
নাম্বার নাম্বার পানি নাম্বার।
তো ভাই
এ তো তোর এখানে যায়।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি আর কি, কৃষকের হলো গম আর সারা,
হে দর্শকেরা মন খারাপ করি ভাই,
কারণ এলে ধান টান ডুবে যাচ্ছে, পটলের জানলার উপরে পানি উঠছে,
লাইক তো ওপেন থাকার কথা ভাইয়া, তো লাইক তো করছেই।
পানি তো ভালোই বাড়লো, ভালো পানি হলো।
হ্যালো গাইস, এ মেলা খানি পানি হয়েছে তা না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটি কোন নদীর পানি আসে গো ভাই? ও ভাই, আমাদের এটি কোন নদীর পানি আসে? হ্যাঁ,
কাটাখালি নদীতে বানিয়ে দিচ্ছে।
কাটাখালী নদী কোন নদীর অংশ?
কাটাখালি নদী নদীর অংশ না।
মানে কাটাখালী কোন নদীর অংশ? বড় নদী নাই? করতোয়া। তো করতোয়া নদীর থেকে পানি আসতেছে গায়েস। এই পানিগুলো সব করতোয়া নদী থেকে আসতেছে। এই তো।
ও যে বাউলের ব্রিজের মধ্যে
আর এই তো এই দামগুলোর তলে আছে আমাদের সোনালী পাট। সেই পাটগুলো ধোয়ার পরে এই তো সিনটা, সিনটি।
কথা কয় আবার ঢং করে
লাইভ।
এ পানি মুখে আসে।
বলো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দেখি কে কি বলছে। আর কে ভাই হ্যালো, আর কে ভাই বলছে হ্যালো হ্যালো ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যালো ভাই, হ্যালো।
ক্রেজি রিল, তোমাদের বাড়ি কোথায় ভাইজান? আমাদের বাড়ি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ।
গাইবান্ধা জেলায় গোবিন্দগঞ্জ থানা থেকে অল্প 2.5 কিলো দূরে, তাই না?
হ্যাঁ ভাইয়া, আপনার বাসা কোথায়? এই তো কি, এই ভাই কি বলছে? শুভাঙ্কর বেড়া, হিসিং হিসিং খুইংচু
আমরা কি কামো?
নুচাং ছু ছু।
চিং চাং চুং চাং ছা, এর অর্থ কি?
ভাই বুঝে নিবি এর অর্থ।
হ্যাঁ দাদা ভাই কমেন্ট করলো।
English for everyone with Jasim, Feni district, Bangladesh.
ভাই English পড়তে আমার দাঁত ভেঙে যায় ভাই।
Hi বলছে hi, hello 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 hello.
hello hello,
ভাইয়া দ্রুত লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
সবাই লাইভে যুক্ত হয়ে যান।
পিন কমেন্ট করা যায় না? ওই তো পিন করে থুবু।
পিন কমেন্ট
তোর SMS দেওয়ার ইয়ে কোনটা?
এলে কমেন্ট থাকবে না তো লাইভ শেষ হলে।
আর না থাকলো তুই SMS করবো কোনটা থেকে? তোরটা
কেন
তোর তো একটা SMS দেওয়া অনেক বি।
হ্যালো ভাই কোনটা গেল? এ ভাই আজ কতগুলো মাছ ধরেছিলেন?
হ্যাঁ,
কতগুলো মাছ দেখি, জালটা দেখি। এলে জালটা মাছ মারা তো অপরাধ।
শুক্রবারে
এ অপরাধ হলেও এখন করার কিছু নেই, খাওয়াই নাকবি ভাই।
কেন ভাই? খাওয়াই নাকবে?
হ্যাঁ,
এই জালগুলোতে মাছ মারা তো অপরাধ।
এটা কোনো অপরাধ না।
মাছ অনেক কষ্ট পায় মারা যায় ভাই। ভাই কতগুলো মাছ আছেন আজকে?
আজকে রাতে মাছ হচ্ছে তোমার 4টা কই, 2টা কানস, 2টা গড়াই, এই পর্যন্তই
হুম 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 এ পর্যন্তই। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এটি বাচ্চি এটি এটি
আমাদের দর্শকেরা,
ভাই। আপনারাও এরকম জাল কিনেন ভাই, কিনে নদীতে দিয়ে মাছ ধরেন।
তো আমাদের দর্শকদেরকে মাছের ভাগ দেওয়া যায় না?
জাল কিনে দেন তো এটা করে,
দর্শকের 14 গোষ্ঠী করে দেবো।
হ্যাঁ,
জাল কিনে দেন না এটা করে।
এ দেখ পিন কমেন্ট করা নাকি সাবস্ক্রাইব করে দিবি তো।
এটা ডাইরেক্ট সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই।
ওদের থাকলে আরো সুবিধা।
এ যাও বাচ্চা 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 বাচ্চা, এ বাচ্চা, তোমার আম্মু খুশি অনেকক্ষণ থেকে হাই সর্বনাশ, আচ্ছা কোপাবি খালি।
এ কি করছে ভাইয়ের বাড়ি কোনটা? আমার বাড়ি
কোচবিহার, ওই ইন্ডিয়ার কোচবিহার।
কুচবিহার, কুচবিহার। হ্যাঁ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। ভাই আমাদের বাসায় বাংলাদেশে, আমরা বাংলাদেশ থেকে ভাই।
বাংলাদেশ রংপুর বিভাগ, গাইবান্ধা জেলা।
কে রে গোবিন্দ, ইয়ে বাংলাদেশের কুচবিহার আছে না ভারতের কি আছে না না আছে সোনাতলা আছে তাই না?
হুম, ভারতের কলকাতা, কলকাতা। হুম।
তো সবাই কেমন আছেন?
এ জাল কোটে দম সেই চিন্তা করে এদিক দিয়ে এখন শর্ট ধরলো, এদিক দিয়ে পারবা না।
আমরা অনেকদিন পরে আজকে লাইভে যুক্ত হলাম।
এটি খালি নেওয়াল বাজবি।
হ্যাঁ রে এখানে কালো হয়ে গেছে দেখিস না, ওই বাতাস
কবলে দেখা দে।
কি করলে
পিন কমেন্ট করে, পিন করে দে।
তাহলে কি
ও মরে দিয়ে দিয়ে আনলে নাগান করে দিয়ে এমুরে দিয়ে দেন, তাহলে এমুকে শর্ট দেবে।
ওয়ারে এটা থাকবে অতি।
থাক কেটে দাও। আগে নেট গেল না। এই তো ছোট ভাইরা ঘুরে উড়াচ্ছে এখানে। কোনটা রে? এই তো কিরকম ঘুরে উড়ানোর ফিলিংস কি রকম?
ভালো ভালো।
ভালো। ওই ছোট ভাইটির জন্য সবাই লাইক করে দেন। ওই তো আকাশে এই ঘোট মারছে রে, তাক তো থিতি পাওয়া যায় নাকি, আমরা তো হালকা হালকা দেখতে পাচ্ছি। গায়ে কে কে দেখতে পারছেন ঘুড়ি? ক্যামেরার কোয়ালিটি অনেক খারাপ, যদি দেখতে পেয়ে থাকেন তাহলে একটু কমেন্টে বলবেন, আমি মনে একটু আশ্বাস পাবো যাই হোক দেখা গেছে, তাই না?
না এটা নয়।
হুম,
এই তো আমাদের গ্রামের পরিবেশ, গরুকে খাওয়ানোর জন্য ঘাস দেওয়া হচ্ছে পানিতে। যারা গ্রামে থাকে তারাই বুঝবে গ্রামের মজা কিরকম, বলো?
অবশ্যই অবশ্যই, গ্রামের মতো মজা কোথাও শহরে হয় না।
এটাই হলো গ্রামের ম্যাজিক। গ্রামে কি পাওয়া যায় না?
গ্রামের ফিল পাওয়া যায় না শহরের থেকে।
হ্যাঁ হ্যাঁ
ফিলটা অন্যরকম ফিল।
ঠিক ঠিক।
এ ওই শয়তান জাল তো কোনে কিনে নিলে ওইটা নিয়ে
কোনটা দিবি? নদীর দিয়ে মনে হয়।
কেডা?
তো আমাদের আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে যাবে। কটা বাজে? 6টা 18 বাজে। তো এই তো আমাদের গ্রামের পরিবেশ।
সাত দেখুন নাকি রে এ বেটি।
কি বললে?
আচ্ছা।
সার পাটা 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 কি করে খাবা? হ্যাঁ, পাটাপাটি পাটাপাটি পাটা দিয়ে পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, পাটাপাটি
হ্যাঁ, তো আর কিছুদিন পর শীত আসলে তো আমাদের যে এই ব্রিজটা আছে, ব্রিজের উপরে কি পার্টি হবে?
Barbecue party.
Barbecue party আবার চলে আসবে অল্প কিছুদিনের মধ্যে, তাই না? তো আমরা আর প্রথম শীতের প্রথম আবহাওয়াতেই হবে বারবিকিউ।
আর এক মাস। অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই।
এবারকার কি চিকেন বারবিকিউ হবে না হচ্ছে অন্য কোনো?
এ খাসির ঠ্যাং।
খাসি করবে না হাঁস করবে?
হাঁস ভালো হয়, হাঁস ঠিক আছে।
হাঁস ঠিক আছে,
হ্যাঁ, হাঁস খাই না, হাঁসের মাংস সেই লাগে পোড়া।
তাহলে হাঁস দিয়ে তো ফাইল লাগি।
তো কত দিন নিলেন এটা?
একদম।
এর আগে তো হাঁসের বারবিকিউ তো আমি খাইনি।
2610 টাকা বলো।
হাঁসের মাংস খাওয়া হয়নি, বারবিকিউ করে এবার
তো কমতেই পাচ্ছেন,
কয় হাত হবে?
খাওয়া লাগবে।
যা।
বড় নয়।
4200। হ্যাঁ,
এ 2610 টাকা পড়লো এখন ডলারের উপরে।
গাড়াই নাই, গাড়াই নাই।
গ্যারাক নাই বলে।
তো হয়তো একজন আছে মাছ মাছ ধরার জন্য কি জাল পাচ্ছে মুরো?
উগান্ডা থেকে আগত।
শয়তানের শয়তান।
শয়তানের শয়তান, দেখি জাল দেখি। এলে তো মাছ মারা আইনীয় দণ্ড অপরাধ।
দে আগুন লাগে দে।
হ্যাঁ, তাকে আপনি ধরে আনলেন, সেদিনকে 50 লাখ টাকার জাল পুড়লো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধরিয়ে ধরিয়ে একবার দেখি মাঠের মধ্যে আগুন লেগে দিছে।
কোনটা ভরে
এ হে ধরিয়ে ধরিয়ে পুলিশেরা।
শয়তান জাল।
কোন জায়গা
হয় হয়, ইঙ্গে নদীর থেকেও তুলছে, তুলে আগুন লেগে দিছে। পরে দেখে এক দোকানত ধরছে, ধরে আগুন লেগে দিয়ে পুড়ছে জাল।
তাহলে এক কাম করা হোক, আমাদের গ্রামের যেগুলো আছে ওগুলো সবার নাম তালিকা করে
জি হ্যাঁ, কয়লা আগে আপনার হাতের দিয়ে আছে, ওরে আগুন লেগে দেন, ইল্লো পুড়লো। কয়দিন আগে ইল্লো পুড়লো, দোকানে দোকানে ধরে পাউন্টে পাউন্টে।
না, এগুলো বুঝবো, এগুলো দেখ।
হ্যাঁ, পুড়ে ফেলে দিচ্ছে সব। তো আমাদের গ্রামে দেশি মাছের যে স্বাদ, দেশি মাছের স্বাদ কিরকম এই সম্পর্কে একটু বর্ণনা দেন।
দেশি মাছের স্বাদ একবারে মানে
অসাধারণ,
অসাধারণ, মানে বলার মতো না, সেই সাধারণ।
সে সাধারণ।
বলার মতো নয়, সেই সাধারণ।
আচ্ছা, আপনি যে শয়তান জালটা কিনে আনলেন, এত কতখানি করে মাছ পড়ে?
কতখানি করে পাখি আগার কম
তার আগে দেওয়া পড়েনি তাই না?
মানুষের তো দেখছে অবশ্যই, দেখেই তো।
হ্যাঁ, মানুষের তো দেখছেন, আর দর্শকেরা শুনতে চায়।
এরে আনা ঘাটা বের করে দিয়ে কুটুর দিয়ে ইয়ার
কমাও না।
তো কর পাবো না, কও।
ও টাকা দিয়েছেন,
এ জায়গাটা যে বন্ধ করে দিল আমার।
তার জায়গা আছে বড় দেওয়ার,
এ ভাই, এ ভাই, এই ওইটা একটা চটা ফেলান না, শোল না পড়ছিল বলে,
হ্যাঁ, কালকেও তো একটা নাপতে পারছিল, ওই জালটার মধ্যে থেকে ঝাঁপ দিলাম ভাই, সর্বনাশ।
তো ওইটা চটা ফেলান না কেন?
আজকেও একটা নাম মারছিল
তো এরা চটা ফেলে জাল মারা বসেন না কে? হ্যাঁ,
টাকা দেওয়া না একটু অমুর
মশারি দেওয়া অনেক মশারি।
আর তো নিচে চটা দিয়ে তো
এমুখ থেকে।
ঝাঁপি দেওয়া লাগবে, ঝাঁপি ঝাঁপি।
মশারি দেওয়া নেবে, নাহলে তো হবে না। যাই হোক, নিচে তো আগে চটা দেওয়া নাকবি, নাহলে তো কাম হবে না। যান মাছ যান ইয়ে হয় বাড়ি গা চলে যায়।
কোন বাগে দেই রে?
এটি দিবেন, এ মনে দিবেন,
এই বাজ্জা এমন ঘর
ও যে এই বিয়ের না, এর মধ্যে ধান গাড়িনি
ওটা জাল দিয়েছে হ্যাঁ,
এক বেড়া, না হলে এর থেকে আমাকে দিয়ে ফেলেন।
কি দিতেছে করে যাইতে জাল দিতেছে।
ওর মধ্যে কারেন্ট জাল আছে।
এমনি হবে না, এটা ধানের মধ্যে ফুটে যায়।
দে এখানে থবি এক বড়, এর চাইতে বড় হবে জাল।
আরে ও ভে গোটাল পরে আছে,
এই মাথার থেকে এই মাথার ধান নাই, এই মাথার থেকে এই মাথার হয়ও বেশি হবে, হবে না?
জাল বড় হবে হে সেই কথা।
তা ওই ভিড়ের মধ্যে দেন, ওই ভিড়ের মধ্যে দেন।
হ্যাঁ, এই গোটালি পরে আছে।
দেন রয়েলে বেলে তো আলু লেগে গেছে রয়েলে মধ্যে। হ্যালো গাইস, স স হ হ, আর কে আর মানে কি বুঝবো? হ্যাঁ
হ্যাঁ,
এটা শয়তান জাল দিয়েছে, ওই কারেন্ট জাল দিয়েছে।
শামীম সরকার স স স স
ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখা যাবে উঠছে, ওই দেখ।
আর মানে কি ভাই? হ হ হ হ।
হয়তো
হ হ হ হ।
এ পলে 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 গেছে।
কে রে?
ও নো, এই তো আমাদের চং ক্রাশ করছে। এই যে চংগুলো আমরা আকাশে দেখালাম, এই তো ক্রাশ করছে।
তেল শেষ।
এটাই দিলে মাছ হলে হয় না, ব্যাগের দিলে মাছ হলে হয় না।
Crash landing, crash landing.
কাক মাছ
ওই তো আরেকটা পড়তেছে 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 গাছ,
জামাই
থেকে
polo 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 polo.
একবারে মরে গেল রে। হ্যাঁ
এ প্যান খুলে দৌ দে, প্যান ভিজে যাবি।
এ এটা আগে নে।
এ
হ্যাঁ,
মাছ ধান মাছ
আচ্ছা ডার্গেটে কিনা বসে ক্যাসেট
এক গোছ করে তোলো
তো তোদের মনে না ফাঁকা।
ধান খায় যাবো, এক গোছ করে তোলো ধান আর ডাক
ইমান বাবা।
বিলের মধ্যে এখান থেকে বসে দিছে না?
এটা কার ক্রাশ ল্যান্ডিং?
হ্যাঁ,
কতগুলো মাছ পাচ্ছিল খালি
দুই পিস।
এটা
গেলে ভালো পাচ্ছিল।
ওটা সেলন ভাইয়ের।
হ্যাঁ,
ভাইয়ের।
সবাই একটু লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমরা অসুস্থ থাকার আমি অসুস্থ থাকার কারণে কিছুদিন ধরে ভিডিও করতে পারিনি, এই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। কিন্তু দুই একদিন পর থেকে আমরা ভিডিও করা শুরু করে দেবো। আগামীকাল থেকে আমরা ভিডিও করা শুরু করে দেবো।
ছবিটা তুলে নি।
মরে গেছে রে।
পড়িস না,
পানির মধ্যে পড়ে গেছে, ওই তো দেখুন।
এ শৌল ধাক্কা মারছে নাকি রে?
না, আমি আগে জালটা দেই, সন্ধ্যের আজান দিবি এখন।
এ ক্যাঙ্গারে পড়ছিল আর একবার দেখা তো।
এ ভিডিও করে চার একবার পরে
ফাট করে গেল।
দেখা দেখা,
দেখা দেখা,
মতো মাছ মাছ হলে
এবার পড়ে যাবো, ভালো করে ধরে আয়।
মাছ এই ভেতর আছে, পাট ধোয়া পড়েছে।
পাত ধর ভিডিও বানি হ্যাঁ,
দিল
ওই ঘাটে খান বন্ধ করে দেবো আগে দিয়ে জাল এই পাকেই দেবো।
কারা করছে পাত দিছে তোমার এখানে?
দেখি আজকে চারটে কই বাজ বেলা, চারটে কইয়ের দামই 800 টাকা।
হর ওরে মা, শুভ গড়াইটা দে,
কালকে চারটে পাঁচটা কই।
টাকি টাকি মাছ
ওদের রাত্রে সকালবেলা।
টাকি মাছটা দে দে, বাদ যাবো। মাছটা দে,
কি
না তো মাছটা না তো বাদ যাবো।
এই দে।
মাছটা দে, মাছটা দিয়ে বাদ যাই,
মাছ প্যান খুলে না মামা, মাছ দেখিছে না, ওই যে সবাই সবাই টাকি মাছ ধরবি আজকে।
মাছটা দিয়ে বাদ যাই, টাকি মাছটা দিয়ে বাদ যাই, দে দে বাদ যাই।
প্যান খুলে না মামা।
আউ।
হ্যালো গাইস, তো আমাদের এলাকার আবহাওয়া এই তো, আকাশটা কিন্তু আজ সেই সুন্দর হয়েছে।
হুম।
এই আকাশটা কেমন লাগতেছে একটু কমেন্টে বলবেন।
এ উঠে ওয়াথাও হে উঠে কেমনে যাবো? কোন শুনে কমা হতে নেও দেন হতে দেন ওটা ওয়াথাও পাইনি, ওটা আমি যাবো।
তোর তো গাও ভিজছেই না
গেমিং শিয়াব, গেমিং শিয়াব বন্ধু, হ্যাঁ হ্যালো বন্ধু, হাই, কেমন আছো? গেমিং শিয়াব বন্ধু, বন্ধু, বন্ধু কেমন আছো? আমি ভালো আছি। তুমি এখন কোথায় কোথায় থেকে দেখছো? এই তো দেখুন পানির মধ্যে নামছে। এ ভাই ডিব্বাজি মারেন তো দেখি না, ডিব্বাজি মারেন। হ্যাঁ
এবার আসলে পরিষ্কার রাত্রে তোরে খাবো না, এটা পরিষ্কার হলে রাত্রে আজ সারা রাত তোরে খাবো না।
ওইটা এখন ইয়ের গুদে পড়ে গেছে।
পাত ধোয়ার। হ্যাঁ
ভাসে ভাসে দাঁড়িয়ে, ভাসে দাঁড়িয়ে আর ঠ্যাং লাল করে ভাসে আমাকে দাঁড়িয়ে।
ভাই ওখানে আপনি কি করবেন?
নামলে ওটি নামে খালি সব চলে এলাম।
ওখানে কি করবেন? ভাত, ধৈর্যের ভাত, ফারকা
ফারকা ভাত,
ফারকা ভাত দিচ্ছেন?
এটা এটা কোন দেশের
ভাই? ফারকা ভাতের সামনে ভাত দিচ্ছে। এ ও ভাই, গরু হাটিতে মেশিনটা আনি, গরু হাটির থেকে
ওইটা দেখালে দিবি।
যেটা তো পোল গাড়িচ্ছে, এ এ যেটা তো পোল গাড়িতে মেশিনটা আনবো, যেটা তো পোল গাড়িচ্ছে। হ্যাঁ যা তো মেশিনটা আনি,
যেটা দিল এর মধ্যে ফেলে
বাড়িতে বাড়িতে গেলে কেন খাবে রোশন? ওরে দিয়ে তো দামগুলো আটকে আছে।
বললে মুখে দিলে শর্টটাই মুখে আসবে বাজে না।
হ্যালো গাইস, মাছ মারার জন্য কি পরিশ্রমটাই করিচ্ছে। আহা,
এ নামছেন নামছেন সুজন ভাই আসলে বাদ দিলে পরিষ্কার করেন, রাত্রে তোরে খাবো না।
হ্যাঁ যে সৎ পয়সা মাছ দুটা ভালোই হবে।
আসলে রাত্রে তোরে খেলালে 2-4 পিস করে মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এই স্পাইডারম্যানের নাম কি?
এ না না, দুটো মুরগিরও অর্ডার দিচ্ছি।
হ্যাঁ নেই হোক।
নেন সাফ করেন।
ছয় বাদ দেবো।
এ গেলে গো মা পাট সাইকেলত কেউ তো গেল না, সিনটেও নিয়ে যাবেন? ও।
এটা দিলে স্বল্প লাভ এলে ফেলে দিত।
তোর মুখে ছেলে কি আছে?
ভাই আমার ডার্কি কোন রে আনবেন না তো? এটা কি কি করবেন, কি দিবেন? ও দেখ তো, তা শর্ট আটকালো, তা মাছ আসবে কোন দিক দিয়ে?
পাত আটকালো পাগলা। পরাবা সাফ করলে মাছ তোরে ফেলে মাছ হলো না।
আরে সাফ করবি, সাফ করবি।
ও মরে করলে আমি
ও ভাই পাট আপনার?
হ্যাঁ ভাই,
পাটের বাজার কিরকম?
হয় না দেখা যাবে না।
বাজার তো আসার ভালোই আছে, কিন্তু এই শাক খাওয়ার জন্য একটু পাট বসছিলাম।
গাড়ি তো বলছেন
ও তো শাক খাওয়ার জন্য এখন দড়িও হবি।
হ্যাঁ, এখন দেরি হই ভাই।
যাই, তা পাটগুলো তো ফাইন হচ্ছে।
হ্যাঁ,
যাই, এ পা কেটে গেল রে।
দিয়ে দিতে হয় না আমারই
এই পাট দেখে ইলিশ মাছ কিনতে পারবো আমি?
হলেও হয় না। ওই যে আপনার
মনে হয় না ভাই, এই পাট দিয়ে ইলিশ মাছ মনে হয় না হবি ভাই।
ওই একই সমান সমান পানি বানালেন, তাহলে এখানে ফের বেশি ডুবলে না।
এক বিঘা মাটির পাট লাগবে ইলিশ মাছ খাবার গেলে।
ভাই? এটা এখন পাটও নাই ভাই, তাহলে আমি ইলিশ মাছ কেমন করে কিনতে পারবো এত দাম হলে?
ভাই ইলিশের ডিমের দাম জানেন? প্রতি কেজি 4800 টাকা ইলিশের ডিম ইলিশের বাড়ি থেকে দিচ্ছে।
না, এটা মানে নেওয়া যাবে না, কারণ এটা বাংলাদেশ,
তার ডেলিভারি চার্জ 300 টাকা, 150 টাকা প্যাকেটিং খরচ।
এটা বাংলাদেশ, এটা সরকার হোক, এটা হচ্ছে গিয়ে করতে হবে। মাছ, ইলিশ মাছ যেন সবাই খেতে পারে,
ইলিশ মাছ তো সবাই খেতে পারে তাই না?
খেতে পারে,
একবারে ডাইরেক্ট পাঙ্গাসের দামে দিয়ে দিবি।
পাঙ্গাসের দামে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে। সরকারকে আপনি বলতে চান?
এই দেশ চলাবার গেলে পাঙ্গাসের দামে ইলিশ মাছ বিক্রি করতে হবে, সবাই খেতে পারবে তাহলে।
হ্যাঁ ঠিক, পাঙ্গাসের দামে ইলিশ মাছ চাষ করবেন এবং সবাই দিঘিতে চাষ করার উদ্যোগ নেন ইলিশ মাছ, তাহলে পাঙ্গাস মাছের দামে খাওয়া যাবে, সমস্যা নাই।
আর পানি দাও ভারত থেকে, ওই কোনো উঠলে
ব্যবসায়ী কাছে ফোন দিছে পার্টি, ওই সরে যাচ্ছে, ওই দেখেন, দেখছেন? হ্যাঁ জীবনে কি করলেন, বিজনেস করে ফেলেন না।
ব্যবসায়ী না মালই পাচ্ছে না, মাল গেছে সব নষ্ট হয়।
ও ভাই এটা না কোন জায়গায় লাগবে গাড়ি ওর সাথে ফির ওই মুখে দেওয়া নাকি, নাহলে আটকিবে না।
মাছ যখন উপরে দিয়ে যাবে তাই না?
উপর দে দে
সেটা আমরা কতগুলো মাছ পড়ছিল, ওই জাল দিয়ে দেওয়া হলো তিনজন মিলে।
কই হ্যাঁ
হ্যাঁ পরে নি এর লাগে তো আমার দর্শকের আপনার মাছ দেখালেন না।
বললো না বাবা।
হ্যাঁ
এই চলে তুমি ওটা বিচারছু মাছ এটা হাঙ্গর বেজে গেছে।
এই এই যে শয়তান জালগুলো যে দিলেন, পুলিশ ফোন দিছিল।
হ্যাঁ দূর পুলিশে মারে খায় না, আর পুলিশের বাপ ভাইরা খায় না মারে, তাহলে আমরা খাইতে কি অসুবিধা আছে?
হ্যাঁ খায় তো,
আর মায়ের খায় না তো বড় বাপ, আর কি খায়?
ধরে খায়, হ্যাঁ কিনে খায়,
না না মারা খায়, গ্রামের বাড়ি মারা খায়।
মেরে খায়।
হুম
যাক
এক হলে হলে পুলিশ বাপ ভাইরা খায় না, আর তাহলে হলে না।
তাহলে আমরা খাবার দিলেন না,
আমিও বাদ দিন না, আমি ওগুলো মানি না।
ইলিশ খেলেন না খালি,
খালি ইলিশ কিনা খানো না,
দাও দেখান নে কাজে দাও দে ইলিশ কাটবো,
আজ দাও নিয়েছি, দাওতে খালি কাটনো হয় না ইলিশ,
হাতত দিয়ে কুবাবো।
আর হাতের দিয়ে খালি গাড়ি জমাই।
ইলিশের মাথা ফাটাবেন।
ওটা গেল হলো আপনার শিবিরের মতো। ওটা তো হলো না, ওটা গ্যাস ওভাবে চলে গেল।
হ্যাঁ
হ্যাঁ ছেড়ে তো কিছুই কম না। তুমি গেলে আর এক না শোন, আমি করছি তোর সাথে কবি 2200,
না না না
হ্যাঁ
ওই ব্যাপারে তো 2400 করে নিয়ে নিবি মাছ।
তো খালি টোপ দে থবি, তো খালি টোপ দে থবি,
তো কম দিতে
না মার্কেট ব্যাগ
কবে এ কিনিস নে কিনিস নে, ইয়া মোকামে মাল নিচ্ছে না।
সেটা তো করছি, তোর সাথে 2000 করে কয় দেখবি 2200-2300 করে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো এই তো আমাদের গ্রামের এই ধানগুলোর এখন কি অবস্থা হবে, তো মনে হয় না যে টিকবি, নষ্ট হইবেন হয়ে যায় নাকি। ও ভাই জাল ঘিরলো। তো সবাই একটু লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো সবাই আমাদের লাইভটা এখানে শেষ করতেছি। Tata, bye bye.